দেখার সাথে সাথে তারা পাগল হয়ে যাবে, আপনার কাছে ইসলাম গ্রহণ করে নিবে, আত্মসমর্পণ করে নিবে।
দেখার সাথে সাথে তারা পাগল হয়ে যাবে, আপনার কাছে ইসলাম গ্রহণ করে নিবে, আত্মসমর্পণ করে নিবে।
আমার নবী রহমাতাল লিল আলামিনকে মুজিজা দেখাইতে বলেন আল্লাহ।
আমার নবী রহমাতাল লিল আলামিনকে মুজিজা দেখাইতে বলেন আল্লাহ।
আমার নবীজির কাছে আবু জেহেল যাইয়া বলে, ওগো ভাতিজা, ও ভাতিজা, বলো না আমার হাতের মধ্যে কি আছে বলো।
আমার নবীজির কাছে আবু জেহেল যাইয়া বলে, ওগো ভাতিজা, ও ভাতিজা, বলো না আমার হাতের মধ্যে কি আছে বলো।
আমার নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়া বলে, চাচা গো, তোমার হাতের মধ্যে কি আছে, হাতের মধ্যে কি আছে তুমি বলতে বলতেছো আমাকে, কিন্তু তোমার হাতের মধ্যে যেই বস্তুটি আছে ওই বস্তু নিজেই যদি কথা বলে, নিজেই যদি তার পরিচয় দিয়ে দেয়, তাহলে কি হবে?
আমার নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়া বলে, চাচা গো, তোমার হাতের মধ্যে কি আছে, হাতের মধ্যে কি আছে তুমি বলতে বলতেছো আমাকে, কিন্তু তোমার হাতের মধ্যে যেই বস্তুটি আছে ওই বস্তু নিজেই যদি কথা বলে, নিজেই যদি তার পরিচয় দিয়ে দেয়, তাহলে কি হবে?
আবু জেহেল বলে, আমি চাইলাম তো তোমার কাছ থেকে উত্তর, কিন্তু তুমি বলো হাতের ভিতরে কি আছে, সেটা থেকেই উত্তর দেওয়া হবে।
আবু জেহেল বলে, আমি চাইলাম তো তোমার কাছ থেকে উত্তর, কিন্তু তুমি বলো হাতের ভিতরে কি আছে সেটা থেকেই উত্তর দেওয়া হবে।
এটা হলে তো বড় ভালো হয়, তাহলে এমন ব্যবস্থাটাই করো।
এটা হলে তো বড় ভালো হয়, তাহলে এমন ব্যবস্থাটাই করো।
আমার নবী রহমাতাল লিল আলামিন সরকার দু আলম ইশারা করে, হাতের আঙ্গুল দিয়ে ইশারা করতে দেরি, আবু জেহেলের হাতের ভিতর দিকে পাথর রেখেছিল, এই পাথরের জবান খুলে যায়।
আমার নবী রহমাতাল লিল আলামিন সরকারের দু আলম ইশারা করে, হাতের আঙ্গুল দিয়ে ইশারা করতে দেরি, আবু জেহেলের হাতের ভিতর দিকে পাথর রেখেছিল, এই পাথরের জবান খুলে যায়।
পাথর জবান খুলে গিয়ে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে সালাতু সালাম জানাই নবীজি, আমি হলাম পাথর।
পাথর জবান খুলে গিয়ে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে সালাতু সালাম জানাই নবীজি, আমি হলাম পাথর।
পাথর নিজের পরিচয় দিয়ে দেয়, আমার নবীজিকে সালাতু সালাম জানায়।
পাথর নিজের পরিচয় দিয়ে দেয়, আমার নবীজিকে সালাতু সালাম জানায়।
আমার নবী রহমাতাল লিল আলামিনের কাছে আবু জেহেল এসে ডাক দিয়া বলে, আমার নবীজিকে ডাক দিয়া বলে, ভাতিজা, ওই যে গাছ দেখা যায়, ওই গাছটা যদি তোমারে রসুল বলে সাক্ষী দেয়, ওই গাছটা যদি তোমারে রসুল বলে যদি সাক্ষ্য দেয়, তাহলে আমি বুঝবো, আমি বিশ্বাস করব তুমি সত্যই রসুল।
আমার নবী রহমাতাল লিল আলামিনের কাছে আবু জেহেল এসে ডাক দিয়া বলে, আমার নবীজিকে ডাক দিয়া বলে, ভাতিজা, ওই যে গাছ দেখা যায়, ওই গাছটা যদি তোমারে রসুল বলে সাক্ষী দেয়, ওই গাছটা যদি তোমারে রসুল বলে যদি সাক্ষ্য দেয়, তাহলে আমি বুঝবো, আমি বিশ্বাস করব তুমি সত্যই রসুল।
আমার নবী রহমাতাল লিল আলামিন ডেকে বলে, চাচা গো, শুধু তুমি গাছকে সাক্ষী দেওয়ার কথা বলতেছো, ও চাচা আমি তোমার কাছে জানতে চাই, ওই গাছটা যেখানে আছে সেখান থেকেই সাক্ষ্য দিবে নাকি আমাদের কাছে এসে সাক্ষ্য দিবে?
আমার নবী রহমাতাল লিল আলামিন ডেকে বলে, চাচা গো, শুধু তুমি গাছকে সাক্ষী দেওয়ার কথা বলতেছো, ও চাচা আমি তোমার কাছে জানতে চাই, ওই গাছটা যেখানে আছে সেখান থেকেই সাক্ষ্য দিবে নাকি আমাদের কাছে এসে সাক্ষ্য দিবে?
আবু জেহেল কয়, চাইলাম এমনটা, চাইলাম দূর থেকেই, মনে মনে চিন্তা করে চাইলাম দূর থেকেই সাক্ষ্য দিবে, কিন্তু ঘটনা তো উল্টে গেল।
আবু জেহেল কয়, চাইলাম এমনটা, চাইলাম দূর থেকেই মনে মনে চিন্তা করে চাইলাম দূর থেকেই সাক্ষ্য দিবে, কিন্তু ঘটনা তো উল্টে গেল।
আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন ডেকে বলে, নবীজি বলতেছে, ওই গাছটা যদি কাছে এসে সাক্ষী দেয় তাহলে কোনটা চাও?
আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন ডেকে বলে, নবীজি বলতেছে, ওই গাছটা যদি কাছে এসে সাক্ষী দেয় তাহলে কোনটা চাও?
আবু জেহেল বলে, এটা হলেই তো ভালো হয়, কারণ চাইলাম একটা, তার চাইতেও তো ভালো জিনিস পাইতেছি, ভালো কিছু পাইতেছি, তাহলে এই গাছটাকে তোমার কাছে এসে বলতে বলো।
আবু জেহেল বলে, এটা হলেই তো ভালো হয়, কারণ চাইলাম একটা, তার চাইতেও তো ভালো জিনিস পাইতেছি, ভালো কিছু পাইতেছি, তাহলে এই গাছটাকে তোমার কাছে আইসা বলতে বলো।
আমার নবী রহমাতাল লিল আলামিন সরকারে দু আলম নবী আমার হাতের আঙ্গুল দ্বারা ইশারা করতে দেরি, এক মুহূর্তের ভিতরে ওই গাছটা আমার নবীজির কাছে চলে আসে।
আমার নবী রহমাতাল লিল আলামিন সরকারে দু আলম নবী আমার হাতের আঙ্গুল দ্বারা ইশারা করতে দেরি, এক মুহূর্তের ভিতরে ওই গাছটা আমার নবীজির কাছে চলে আসে।
নবীজির কাছে আইসা নবীজির কাছে মাথাটা নত করে দেয়, গাছের ডালপালাগুলো গাছ সহ আমার নবীজির কদমে পড়ে যায়।
নবীজির কাছে আইসা নবীজির কাছে মাথাটা নত করে দেয়, গাছের ডালপালাগুলো গাছ সহ আমার নবীজির কদমে পড়ে যায়।
নবীজিকে সালাতু সালাম জানায়, গাছটা কথা বলতে লাগে।
নবীজিকে সালাতু সালাম জানায়, গাছটা কথা বলতে লাগে।
আমার নবী রহমাতাল লিল আলামিন মুজিজা দেখাইছে, একটা না দুইটা না, আমার নবীজি রহমাতাল লিল আলামিন সরকারে দু আলম নবী এই পৃথিবীতেও মুজিজা দেখাইছে, নবী পৃথিবীতে আসার আগেও মুজিজা দেখাইছে, আমার নবী কবরেও মুজিজা দেখাবে, আমার নবী রহমাতাল লিল আলামিন হাসরের ময়দানেও আমার নবীর মুজিজা প্রকাশিত হবে।
আমার নবী রহমাতাল লিল আলামিন মুজিজা দেখাইছে, একটা না দুইটা না, আমার নবীজি রহমাতাল লিল আলামিন সরকারে দু আলম নবী পৃথিবীতেও মুজিজা দেখাইছে, নবী পৃথিবীতে আসার আগেও মুজিজা দেখাইছে, আমার নবী কবরেও মুজিজা দেখাবে, আমার নবী রহমাতাল লিল আলামিন হাসরের ময়দানেও আমার নবীর মুজিজা প্রকাশিত হবে।
জোরে কোন মারহাবা।
লা ইলাহা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কষ্ট হচ্ছে?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কষ্ট হচ্ছে?
হ্যাঁ, কষ্ট হচ্ছে। চলবে কিছু সময় নাকি রাগ করতেছেন?
কষ্ট হচ্ছে? চলবে কিছু সময় নাকি রাগ করতেছেন?
রাগ করলে বলেন শেষ করে দেব।
রাগ করলে বলেন শেষ করে দেব।
হ্যাঁ, সম্মানিত হাজিরিন, সম্মানিত হাজিরিন, আমার নবীজির আমার নবী শান ও আজমত কত বড়।
শান আজমত কত বড় আমার নবীজি, যার সৃষ্টির শুরু থেকে জান্নাত পর্যন্ত আমার নবীজির মুজিজা চলবে।
আমার নবীজি যার সৃষ্টির শুরু থেকে জান্নাত পর্যন্ত আমার নবীজির মুজিজা চলবে। মারহাবা কর।
মারহাবা কর।
আচ্ছা বলেন তো, এই নবীকে পাই আমরা খুশি না বেজার?
আচ্ছা বলেন তো, এই নবীকে পাই আমরা খুশি না বেজার?
আরো জোরে কোন, খুশি না খুশি?
আরো জোরে কোন, খুশি না খুশি?
আরো জোরে বলেন, খুশি না খুশি?
আরো জোরে বলেন, খুশি না খুশি?
কতটুকু খুশি?
কতটুকু খুশি?
আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলে, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলে, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলেন, পৃথিবীর মানুষেরা শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে নবীকে পাঠিয়েছি, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে নিয়ামত দিয়েছি।
পৃথিবীর মানুষেরা শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে নবীকে পাঠিয়েছি, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে নিয়ামত দিয়েছি।
এই নিয়ামত হলো, এই নিয়ামতের ব্যাপারে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো দুনিয়ার মানুষেরা শোনো, আল্লাহ পাক যে নিয়ামতটা দিয়েছেন এই নিয়ামত আর কেউ নয়, এই নিয়ামত হলো নবী রহমাতাল লিল আলামিন সরকারের দু আলম।
এই নিয়ামত হলো, এই নিয়ামতের ব্যাপারে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো দুনিয়ার মানুষেরা শোনো, আল্লাহ পাক যে নিয়ামতটা দিয়েছেন এই নিয়ামত আর কেউ নয়, এই নিয়ামত হলো নবী রহমাতাল লিল আলামিন, সরকারের দু আলম।
আর ওই নবীকে পাইয়া ওই নবীর মতো এত বড় নিয়ামত পাওয়ার পরে তোমরা কি করবে?
আর ওই নবীকে পাইয়া ওই নবীর মতো এত বড় নিয়ামত পাওয়ার পরে তোমরা কি করবে?
তোমাদের কাজ হবে কি তোমরা আনন্দিত হও, খুশি হও।
তোমাদের কাজ হবে কি তোমরা আনন্দিত হও, খুশি হও।
মারহাবা কর, আরো জোরে কন মারহাবা।
মারহাবা কর, আরো জোরে কর মারহাবা।
ওই নবীকে পেয়ে খুশি হবে, এটাই তো ইমানদারের কাজ।
ওই নবীকে পেয়ে খুশি হবে, এটাই তো ইমানদারের কাজ।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
ইমানদার যারা, তারা নবীকে পেয়ে খুশি না খুশি?
ইমানদার যারা, তারা নবীকে পেয়ে খুশি না খুশি?
জোরে কন খুশি না খুশি?
জোরে কন খুশি না খুশি?
ইমানদারেরা নবীকে পেয়ে খুশি হয়, আর ইমান যার অন্তরে নাই তারা নবীকে পেয়ে খুশি হয়।
ইমানদারেরা নবীকে পেয়ে খুশি হয়, আর ইমান যার অন্তরে নাই তারা নবীকে পেয়ে খুশি হয়।
আরো জোরে কন, আরো জোরে কন।
আরো জোরে কন।
ইমান যার ভিতরে আছে সে কখনোই আমার নবীকে কষ্ট দিবে না।
ঈমান যার ভিতরে আছে সে কখনোই আমার নবীকে কষ্ট দিবে না।
ইমান যার ভিতরে আছে সে কখনোই নবী সম্পর্কে উল্টাপাল্টা কথা বলবে না।
ঈমান যার ভিতরে আছে সে কখনোই নবী সম্পর্কে উল্টাপাল্টা কথা বলবে না।
ইমান যার ভিতরে আছে নবী সম্পর্কে কোনো রকম কটূক্তি করবে না।
ঈমান যার ভিতরে আছে নবী সম্পর্কে কোনো রকম কটূক্তি করবে না।
ইমান যার ভিতরে আছে নবীর শান নিয়ে কথা বলবে।
ঈমান যার ভিতরে আছে নবীর শান নিয়ে কথা বলবে।
ইমান ইমান যার ভিতরে আছে নবীর শানের বিরুদ্ধে কথা বলবে না।
ঈমান ঈমান যার ভিতরে আছে নবীর শানের বিরুদ্ধে কথা বলবে না।
নবীর নবীর ইমান যার ভিতরে আছে নবীর আজমত নিয়ে কোনো রকম কোনো কথা তার ভিতর থেকে পাওয়া যাবে না।
নবীর নবীর ঈমান যার ভিতরে আছে নবীর আজমত নিয়ে কোনো রকম কোনো কথা তার ভিতর থেকে পাওয়া যাবে না।
আমার নবী রহমাতাল লিল আলামিনের ইমানদার এমনটাই হওয়া দরকার।
আমার নবী রহমাতাল লিল আলামিনের ইমানদার এমনটাই হওয়া দরকার।
কিন্তু যারা নবীর দুশমনি করে, যারা নবীর বিরোধিতা করে, এরা কেমন ইমানদার?
কিন্তু যারা নবীর দুশমনি করে, যারা নবীর বিরোধিতা করে, এরা কেমন ইমানদার?
মাথায় টুপি আছে, পরনে জুব্বা আছে, মুখে দাঁড়িয়ে আছে, নামাজও পড়তেছে, সবকিছু করতেছে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, তারা বলে আমরা ইমানদার, আমরাই হলাম পাক্কা ইমানদার।
মাথায় টুপি আছে, পরনে জুব্বা আছে, মুখে দাঁড়িয়ে আছে, নামাজও পড়তেছে, সবকিছু করতেছে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, তারা বলে আমরা ইমানদার, আমরাই হলাম পাক্কা ইমানদার।
কিন্তু নবীর ব্যাপারে যাইয়া, নবীর বেলায় নবীর ব্যাপারে যাইয়া তারা নবীর সাথে দুশমনি করে ফেলে।
কিন্তু নবীর ব্যাপারে যাইয়া নবীর বেলায় নবীর ব্যাপারে যাইয়া তারা নবীর সাথে দুশমনি করে ফেলে।
আমার নবীজি রহমাতাল লিল আলামিনের পক্ষেও কথা বলতে যাইয়া দেখা যায় এই মানুষগুলো টুপি আছে, জুব্বা আছে, সমস্ত কিছু থাকার পরেও তারা বলতেছে আমরা পাক্কা ইমানদার।
আমার নবীজি রহমাতাল লিল আলামিনের পক্ষেও কথা বলতে যাইয়া দেখা যায় এই মানুষগুলো টুপি আছে, জুব্বা আছে, সমস্ত কিছু থাকার পরেও তারা বলতেছে আমরা পাক্কা ইমানদার।
কিন্তু আবার দেখা যায় তারা কত সুন্দর করে ডকুমেন্ট সহকারে এমনভাবে বলতেছে, বোঝায়া বোঝায়া বলতেছে নবীর নাকি মিলাদ নাই, নবীর নাকি মিলাদ নাই, এমনভাবে কথাগুলো তারা সাজায় গোছা বলতেছে।
কিন্তু আবার দেখা যায় তারা কত সুন্দর করে ডকুমেন্ট সহকারে এমন ভাবে বলতেছে, বোঝায়া বোঝায়া বলতেছে নবীর নাকি মিলাদ নাই, নবীর নাকি মিলাদ নাই, এমন ভাবে কথাগুলো তারা সাজায় গোছা বলতেছে।
কিন্তু একটা কথা বোঝা যায়, এরা বুঝতে পারে নাই আজও পর্যন্ত নবীর যদি মিলাদ যদি অস্বীকার করে তাহলে তার ইমানই থাকে না।
কিন্তু একটা কথা বোঝা যায়, এরা বুঝতে পারে নাই আজও পর্যন্ত নবীর যদি মিলাদ যদি অস্বীকার করে তাহলে তার ঈমান।
আরো জোরে কন, আরো জোরে কন, আরো জোরে কন, আরো জোরে। কারণ নবীর আগমন হইছে, হইছে না হয় নাই?
নবীর আগমন হইছে, হইছে না হয় নাই?
আরো জোরে কোন হইছে না হয় নাই?
আরো জোরে কোন হইছে না হয় নাই?
নবীর জন্ম আছে না নাই?
নবীর জন্ম আছে না নাই?
আরো জোরে কোন আছে না নাই?
আরো জোরে কোন আছে না নাই?
তো নবীর যদি জন্ম না থাকে, নবীর যদি মিলাদ না থাকে, তাহলে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়ালে কে আসলো?
তো নবীর যদি জন্ম না থাকে, নবীর যদি মিলাদ না থাকে, তাহলে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়ালে কে আসলো?
কি কথা বুঝে আসতেছে?
কি কথা বুঝে আসতেছে?
বোঝা যাচ্ছে কথা? কথা বোঝা যাচ্ছে?
বোঝা যাচ্ছে কথা? কথা বোঝা যাচ্ছে।
নবীর মিলাদ নাই এমন কথা যারা বলে, কি করে বলবো তাদের মধ্যে ঈমান আছে?
নবীর মিলাদ নাই এমন কথা যারা বলে, কি করে বলবো তাদের মধ্যে ঈমান আছে?
কারণ নবীর জন্মটাই তো অস্বীকার করে নেয়।
কারণ নবীর জন্মটাই তো অস্বীকার করে নেয়।
যাদের ভিতরে ঈমান আছে তারা কখনো এমন কথা বলতে পারে না।
যাদের ভিতরে ঈমান আছে তারা কখনো এমন কথা বলতে পারে না।
সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, আমার নবী রহমাতাল লিল আলামিনকে পেয়ে খুশি হবে, আর খুশি হইলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতিও খুশি হয়ে যায়।
সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, আমার নবী রহমাতাল লিল আলামিনকে পেয়ে খুশি হবে, আর খুশি হইলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতিও খুশি হয়ে যায়।
কেন রে?
কেন রে?
আমার নবী রহমাতাল লিল আলামিন সরকারে দু আলম নবীর আগমনে খুশি হয়।
আমার নবী রহমাতাল লিল আলামিন সরকারে দু আলম নবীর আগমনে খুশি হয়।
সাহাবীদের কথা একটা ঘটনা মনে পড়ে গেল।
সাহাবীদের কথা একটা ঘটনা মনে পড়ে গেল।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে গেলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, আমার বাড়িতে আপনাকে দাওয়াত করার জন্য এসেছি।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে গেলেন। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের নবীজি, আমার বাড়িতে আপনাকে দাওয়াত করার জন্য এসেছি।
নবীজি আপনি আমার বাড়িতে তাশরিফ আনবেন সাহাবীদেরকে নিয়ে, একটা ওক্ত আপনারে আমি খাওয়াইতে চাই, খাওয়ার ব্যবস্থা করতে চাই।
নবীজি আপনি আমার বাড়িতে তাশরিফ আনবেন সাহাবীদেরকে নিয়ে, একটা ওক্ত আপনারে আমি খাওয়াইতে চাই, খাওয়ার ব্যবস্থা করতে চাই।
আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন সরকারে দু আলম নবী আমার দাওয়াত গ্রহণ করে নিলেন।
আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন সরকারে দু আলম নবী আমার দাওয়াত গ্রহণ করে নিলেন।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে নবীজি দাওয়াত খাওয়ার জন্য সাহাবীদেরকে নিয়ে রওনা দিলেন।
হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে নবীজি দাওয়াত খাওয়ার জন্য সাহাবীদেরকে নিয়ে রওনা দিলেন।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাথে আসে, কিন্তু নবীজির পিছনে পিছনে, নবীজির সামনে পিছনে পিছনে যায় উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাথে আছে, কিন্তু নবীজির পিছনে পিছনে, নবীজির সামনে পিছনে পিছনে যায় উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমার নবীজি রহমাতাল লিল আলামিন, নবীজি যতগুলো কদম ফেলতেছে আর তুলতেছে, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির প্রতিটা কদমগুলো গণনা করতেছে পিছন থেকে, গুনতে গুনতে আমার নবীজির পিছনে পিছনে যাইতেছে।
আমার নবীজি রাহমাতাল লিল আলামিন, নবীজি যতগুলো কদম ফেলতেছে আর তুলতেছে, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির প্রতিটা কদমগুলো গণনা করতেছে পিছন থেকে, গুনতে গুনতে আমার নবীজির পিছনে পিছনে যাইতেছে।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে গিয়ে আমার নবীজি জিজ্ঞাসা করে, উসমান, ও উসমান, তুমি আমার পিছনে পিছনে আসতেছ, কিন্তু আবার আসার সময় এক দুই তিন পাঁচ দশ এরকম ভাবে গণনা করতেছ, কি গণনা করো, এমন কি গণনা করতেছ, কারণটাকে একটু বলবা?
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে গিয়ে আমার নবীজি জিজ্ঞাসা করে, উসমান, ও উসমান, তুমি আমার পিছনে পিছনে আসতেছ, কিন্তু আবার আসার সময় এক দুই তিন পাঁচ দশ এরকম ভাবে গণনা করতেছ, কি গণনা করো, এমন কি গণনা করতেছ, কারণটাকে একটু বলবা?
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, আপনি আমার বাড়িতে তাশরিফ আনবেন এই খবর শুনে, এই কথা শুনে, এই অবস্থা দেখে নবী গো আমি উসমান বড় খুশি হয়ে গেছি।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, আপনি আমার বাড়িতে তাশরিফ আনবেন। এই খবর শুনে, এই কথা শুনে, এই অবস্থা দেখে নবী গো আমি উসমান বড় খুশি হয়ে গেছি।
ওগো নবী, আমি এত বড় খুশি হয়েছি, এত খুশি হয়েছি গো নবী, আমি খুশি হওয়ার কারণে আমি নিয়ত করেছি আপনি আপনার মসজিদে নববী থেকে আমার বাড়ি পর্যন্ত আসতে যতগুলো কদম লাগবে, প্রতিটা কদমের বিনিময় আমি একটা করে গোলাম আজাদ করে দিব।
ওগো নবী, আমি এত বড় খুশি হয়েছি, এত খুশি হয়েছি গো নবী, আমি খুশি হওয়ার কারণে আমি নিয়ত করেছি আপনি আপনার মসজিদে নববী থেকে আমার বাড়ি পর্যন্ত আসতে যতগুলো কদম লাগবে, প্রতিটা কদমের বিনিময় আমি একটা করে গোলাম আজাদ করে দিব।
আরো জোরে কন, হয় নাই?
আরো জোরে হয় নাই?
আরো জোরে, একটু জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ।
আরো জোরে, একটু জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ।
সম্মানিত হাজির, দয়াল নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন, সরকারি দু আলম নবীজি যেই উসমানের বাড়িতে অবস্থান করে।
সম্মানিত হাজিরিন, দয়াল নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন, সরকারি দু আলম নবীজি যেই উসমানের বাড়িতে অবস্থান করে।
উসমান ছিল ধনাঢ্য মানুষ, অনেক ধন সম্পদের মালিক ছিল, অনেক গোলাম ছিল তার বাড়িতে।
উসমান ছিল ধনাঢ্য মানুষ, অনেক ধন সম্পদের মালিক ছিল, অনেক গোলাম ছিল তার বাড়িতে।
আল্লাহর নবীজির প্রতিটা কদমের কদমের বিনিময় একটা করে গোলাম আজাদ করে দিয়েছে।
আল্লাহর নবীজির প্রতিটা কদমের কদমের বিনিময়ে একটা করে গোলাম আজাদ করে দিয়েছে।
নবীজি রহমাতাল লিল আলামিন দাওয়াত খেয়ে সাহাবীদেরকে নিয়ে উসমানের বাড়ি থেকে চলে গেলেন।
নবীজি রহমাতাল লিল আলামিন দাওয়াত খেয়ে সাহাবীদেরকে নিয়ে উসমানের বাড়ি থেকে চলে গেলেন।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ছিলেন নবীজির সাথে সেদিন, কিন্তু দাওয়াত খাওয়ার পরে বাড়িতে চলে গেলেন।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ছিলেন নবীদের সাথে সেদিন, কিন্তু দাওয়াত খাওয়ার পরে বাড়িতে চলে গেলেন।
আম্মা জান খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা লক্ষ্য করে দেখে আলীর চেহারা দিকে তাকা দেখে আলীর চেহারাটা কেমন যেন দেখা যায়, আলীর মনটা খারাপ দেখা যায়, ভালো লাগে না।
আম্মা জান খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা লক্ষ্য করে দেখে আলীর চেহারার দিকে তাকা দেখে আলীর চেহারাটা কেমন যেন দেখা যায়, আলীর মনটা খারাপ দেখা যায়, ভালো লাগে না।
হযরতে আলীকে ডেকে বলে, আপনার মনটা কেন খারাপ, আপনার মনটা কেন এলোমেলো দেখা যাচ্ছে?
হযরতে আলীকে ডেকে বলে, আপনার মনটা কেন খারাপ, আপনার মনটা কেন এলোমেলো দেখা যাচ্ছে?
আমার বোনের বাড়িতে আপনি দাওয়াত খাইতে গিয়েছিলেন।
আমার বোনের বাড়িতে আপনি দাওয়াত খাইতে গিয়েছিলেন।
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলে, আমার বোনের বাড়িতে দাওয়াত খাইতে যাইয়া আপনাকে আপনি কি খাবারকে খারাপ হয়েছিল বা আপনাকে কি কোনো রকম ভাবে কষ্ট দিয়েছে বা কোনো প্রবলেম হয়েছে একটু বলবেন।
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলে, আমার বোনের বাড়িতে দাওয়াত খাইতে যাইয়া আপনাকে আপনি কি খাবার কি খারাপ হয়েছিল বা আপনাকে কি কোনো রকম ভাবে কষ্ট দিয়েছে বা কোনো প্রবলেম হয়েছে একটু বলবেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, ফাতেমা,
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে,
তোমার বোনের বাড়িতে দাওয়াত খাইতে গিয়েছে, খাবার।
তোমার বোনের বাড়িতে দাওয়াত খাবার আলী ডেকে বলে, নবী গো,
আলী ডেকে বলে, নবী গো, যুদ্ধের এই ঢাল অস্ত্র ছাড়া আমার কাছে আর কোনো কিছু নাই। নবী আমার বলে, আলী,
নবী আমার বলে,
আলী, যাও যাও, তোমার এই যুদ্ধের ঢাল বিক্রি করে আসো। ওই বিক্রি করার অর্থ দিয়ে মাওলানা পরিশোধ করবা।
বিক্রি করে আসো, ওই বিক্রি করার অর্থ দিয়ে করবা।
আলী দৌড়ায় যাইতে যাইতে দেখা হয় উসমানের সাথে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, ভাই আলী, এমন ভাবে কোথায় যাও? আলী বলে, ঢাল বিক্রি করব, নিবেন কিনা?
আলী বলে, ঢাল বিক্রি নিবেন কিনা?
উসমান বলে, কি হয়েছে খুলে বলেন।
উসমান বলে, খুলে বলে।
সমস্ত ঘটনা খুলে বলার পরে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢালখানা কিনে নিলেন।
সমস্ত ঘটনা খুলে বলার পরে উসমান রাদিয়াল্লাহু তাআলা কিনে নিলেন।
কিনে নেওয়ার পরে দাম দিয়ে দিলেন, অর্থ দিয়ে দিলেন।
পরে দাম দিয়ে দিলেন, দিয়ে দিলেন।
হযরত আলী আবার সামনের দিকে অগ্রসর হইতেছে, পিছন থেকে উসমান ডাক দেয়, আলী,
হযরত আলী আবার সামনের দিকে অগ্রসর হইতেছে, পিছন থেকে উসমান ডাক দেয়, আলী,
ও আলী, ও ভাই আলী, একটু দাঁড়াও না।
ও আলী, ও ভাই একটু দাঁড়াও না।
শোনো, আলী দাঁড়িয়ে গেলেন।
শোনো, আলী দাঁড়িয়ে গেলেন।
আমার নবীজির সাহাবী উসমান চলে গেল আলীর কাছে।
আমার নবীজির সামনে উসমান চলে গেল আলীর কাছে।
আলী রে,
আলী,
তুমি এমন একজন আলী যার নাম আল্লাহ দিয়েছে আসাদুল্লাহিল গালিব।
তুমি এমন একজন আলী যার নাম আল্লাহ দিয়েছে
ও আলী, তুমি এমন একজন সাহাবী, আমার দয়াল নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন, কামলিওয়ালা নবীর এমন একজন সাহাবী, এত বড় মাপের একজন সাহাবী, তার ঢাল তোমার হাতেই মানাবে, তোমার কাছেই মানাবে, আমার কাছে মানাবে না।
ও আলী, এমন একজন সাহাবী, আমার দয়াল নবী, মায়ার নবী, রাহমাতাল লিল আলামিন, কামলিওয়ালা নবী, সাহাবী, এত বড় মাপের একজন সাহাবী, তার ঢাল তোমার হাতে মানাবে, তোমার কাছে মানাবে, আমার কাছে মানাবে না।
ও আলী ভাই, তোমার ঢাল তুমি বিক্রি করেছো, আমি কিনে নিয়েছি, তবে নিও।
ও আলী ভাই, তোমার ঢাল তুমি বিক্রি করেছো, আমি কিনে নিয়েছি, তবে এইবার তোমাকে আমি হাদিয়া হিসাবে এই ঢালটা দিয়ে দিলাম।
এইবার তোমাকে আমি হাদিয়া হিসাবে এই ঢালটা দিয়ে দিলাম। আলী নিয়ে চলে গেলেন, বিবাহ হয়ে গেল।
আমি চলে গেলাম, বিবাহ হয়ে গেল।
সে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজিকে দাওয়াত খাওয়াবে, অর্থ সম্পদ দেয়।
আলী রাদিয়াল্লাহু তাআলা আমার নবীজিকে দাওয়াত খাওয়াবে,
এই সোনার ভাইরা, এমন কোন মানসিকতা কার আছে? আজকে যদি নবী আমাদের মাঝে থাকতো, আমার কি মনে চাইতো না নবীর একটা অক্ষর দাওয়াত খাওয়াইতে?
আজকে যদি নবী আমাদের মাঝে থাকতো, আমার কি মনে চাইতো না নবীর একটা খাওয়াইতে?
আমার কি মন চাইতো না আমার দয়াল নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন আমার বাড়িতে দাওয়াত খাওয়াইতো?
আমার দয়াল নবী, মায়ার নবী, রহমাতুল
এমন আশা কি, আকাঙ্ক্ষা কি আমার মনে জাগে না?
এমন আশা কি আকাঙ্ক্ষা কি আমার মনে যাবে না?
আমাদের মনে কি এমন আশা আকাঙ্ক্ষা আসতে পারে না?
আমাদের মনে কি এমন আশা আকাঙ্ক্ষা আসতে পারে না?
সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম।
সোনার ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম।
নবী মুমিনদের জানের চাইতেও নিকটে। আরেকটা ব্যাখ্যা করা হয়, নবী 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 মুমিনদের মুমিনদের অন্তরের চাইতেও নিকটে।
ব্যাখ্যা করা হয়, নবী নবী মুমিনদের চাইতেও নিকটে, আপনজনের চাইতেও, জানের চাইতেও, জীবনের চাইতেও আপন হলো আমার নবী।
নবী মুমিনদের আপনজনদের চাইতেও, জানের চাইতেও, জীবনের চাইতেও আপন হলো আমার নবী। ওই নবীর চাইতে বড় আপন কেউ নাই, ওই নবীর চাইতে বড় ভালোবাসার কেউ নাই, ওই নবী ছাড়া এই দুনিয়াতে বাঁচানোর কেউ নাই, ওই নবী ছাড়া বাঁচানোর কেউ নাই, ওই নবী ছাড়া হাসরেও বাঁচানোর কেউ নাই। যেই নবীকে মরণে লাগবে, কবরে লাগবে, হাসরে লাগবে, সেই নবীকে দাওয়াত করতে গেলেও লাগে। কথা বলেন ঠিক কিনা? মহব্বত কলিজায় নিয়ে, ওই নবীর মহব্বত কলিজার ভিতরে নিয়ে একটা বার একটু আমি দেখতে চাই, বলেন তো দেখি, ওই নবী যদি আজকে আমাদের কাছে থাকতো, আমাদের সময় যদি আমরা পাইতাম, আমাদের মনে কি চাইতো না ওই নবীকে দাওয়াত খাওয়াইতো? এমন কে কে আছেন একটু দেখান তো দেখি, হাত তুলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী। সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, আমাদেরও মনে চাইতো, আলীরও মন চায়, কিন্তু আলীর তো ঘরে খাবার নাই। আম্মা জান খাদিজা আম্মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসকি একটা হাসি দিয়ে ডাক দিয়া বলে, আমার নবীর সাহাবী, টেনশন করবেন না, আপনি চলে যাবেন দয়াল নবীজির কাছে, এই আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনকে দাওয়াত করে আসবেন। আম্মা জান বলতে দেরি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে খাবারের ব্যবস্থা কেমনে হবে, আবার চিন্তা করে ফাতেমা তো বলেছে নিশ্চয়ই কোনো একটা ব্যবস্থা হয়ে যাবে। এই চিন্তা করে রাস্তা দিয়ে যাইতেছে, আবার একবার চিন্তা করে ফাতেমা তো দাওয়াত করতে বলেছে, টেনশন নাই। আবার চিন্তা করে বাড়িতে খাবার নাই, দাওয়াত করবো। এই চিন্তা করতে করতে নবীজির সামনে দাঁড়িয়ে যায়। আমার নবী ডাক দিয়া বলে, আলী রে, কোনো কিছু বলতে চাও? আমার নবীজির সামনে দাঁড়াইলেই আমার নবী বুঝতে পারবো আলী কিছু বলতে চায়। কথা বল ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? নবীজি হাতের মধ্যে কি আছে আপনি কেউ জানতে চায়? মনে আছে? মনে আছে না? আমরা ছোটবেলায় এগুলো খেলতাম, এই হাতের মধ্যে দিয়ে জোর বেজোর বলে কয়টা গুটি আছে, কয়টা ই আছে, কি বেশি বেশি খেলতাম না? হ্যাঁ, খেলতাম যে হাতের মধ্যে কি আছে, জোর বেজোর, এই যে খেলাগুলো ছিল। তো আর আমার নবীজিকে, হযরত নবীজিকে আবু জেহেল জিজ্ঞাসা করেছিল, তো যে নবী হাতের মধ্যে কি আছে বলে দিতে পারে, যে নবী আমি এসে দাঁড়াইলে জিজ্ঞাসা করতে পারে আমি কি বলতে চাও, ওই নবী আজ আমাদের মাহফিল দেখতে পায় না, পায় না? বলেন, দেখতে পায় না, পায় না? কিছু সুন্নি নামে ভণ্ড সুন্নি আছে, যারা এক সময় বলে নবী হাজির হইতে পারে, এক সময় বলে নবী আসতে পারে, আর এক সময় বলে নবী আসতে পারে কিন্তু আসে না, আসতে পারে কিন্তু আসে না। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এক সময় নানান রকম কথা বলে মানুষকে বিভ্রান্তি তৈরি করে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? বাকিরা তো আছেই মারার জন্য, এরপরে কিছু সুন্নি নামক সুন্নি নাম ধরে এরা বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা বলে মানুষকে বিভ্রান্তি ফেলে দিচ্ছে। সুন্নি আকীদার মানুষকে, ইমানদার সাধারণ মানুষগুলোকে মধ্যে ফেলে দিচ্ছে। এক সময় বলে একটা, আর এক সময় বলতেছে আর একটা, এক প্রোগ্রামে গিয়ে বলতেছে আর একটা, আর এক প্রোগ্রামে গিয়ে বলতেছে আর একটা। সুন্নিদের সাথে আসলে সুন্নি, ওহাবিদের সাথে গেলে ওহাবি। এই মানুষগুলোর ব্যাপারে আমার নবী বলেছে, আমি ইহুদিদেরকে দেখে ভয় পাই না, খ্রিস্টানদেরকে দেখে ভয় পাই না, আমি ভয় পাই মুনাফিকদেরকে দেখে, কারণ মুনাফিকরা ইসলামের ক্ষতি করবে। কথা বল ঠিক কিনা? এক নম্বর মুনাফিক, কারণ এ দলেও থাকে ও দলেও থাকে। এইটা ছিল আব্দুল রফিক ভাই, আব্দুল রফিক ভাই। এগুলোর থেকে আমাদের সাবধান হওয়া দরকার আছে না নাই? আমাদের সাবধান হওয়া দরকার আছে না নাই? এই মানুষগুলো আমাদের চিনতে হবে, এই মানুষগুলো আমাদের চিনে রাখতে হবে, আমাদের চিনে রাখতে হবে। এমন মানুষ থেকে আমাদের দূরে থাকতে হবে। কখন কোন ভাবে আমাদেরকে আটকায় ফেলবে, ঝামেলায় ফেলবে, আটকায় ফেলবে, ঝামেলায় ফেলবে। আমি সেদিন একজনকে জিজ্ঞাসা করলাম, সেদিন একজনকে জিজ্ঞাসা তাই অমুক মৌলানা আপনাদের এলাকায় আসছিল, ওহাবি মৌলানা, আপনাদের এলাকায় আসছিল, এই মৌলানা কেমন ওয়াজ করলো, কিরকম প্রোগ্রাম হলো একটু বলেন তো দেখি। এখন উনি বলতেছে যে উনি কোরআন শরীফ খুলে খুলে যেইভাবে বুঝাইলো, যেইভাবে বুঝাইলো, উনি তো কোরআন শরীফ দেখে দেখেই তো বুঝাইলো, দেখে দেখেই তো বুঝাইলো, কোরআন শরীফ দেখে দেখে বুঝাইলো। বললাম বললাম তারপরে বলতেছে আপনারাই তো ভেজালে ফেলে দেন। বললাম কেমনে? এরা কোরআন থেকে কোরআন সরাসরি তো কোরআন দেখা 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 মাথা উল্টায় বলে, উল্টায় বলে, উল্টায় বলে, কিন্তু আপনারা তো বলেন না, আপনারা তো বলেন, বলেন না, আপনারা তো বলেন। অবস্থাটা কোন জায়গায় দাঁড়িয়েছে চিন্তা করে।
অবস্থাটা কোন জায়গায় দাঁড়িয়েছে চিন্তা করে।
এ মানুষগুলো এ দেশে এ দলে বসে, এ দলে বসে, ও দলেও যায়।
এ দলে বসে, এ দলে বসে,
এই দলে আইসে জিজ্ঞাসা করে, এই দলে এসে প্রশ্ন করবে মিলাদ করা জায়েজ না বিদাত, আবার ওই দলে যায় এই ব্যক্তি প্রশ্ন করবে মিলাদ করা বিদাত না জায়েজ, মিলাদ করা বিদাত না জায়েজ। তুমি কি খালি প্রশ্ন নিয়ে পড়ে আসো? প্রশ্ন নিয়ে পড়ে আসো? প্রশ্ন নয়, তোমার অন্তরের ভিতরে গেছে না, অন্তরের ভিতরে গেছে না। কারণ মিলাদকে স্বীকার করাটাই হলো ঈমান। মিলাদ হলো আমার নবীর জন্ম, আমার নবীর জন্মকে অস্বীকার করলে তার ঈমান থাকে না, তার ঈমান থাকে না। যার ঈমান থাকে না তার সাথে আর ঈমান থাকে না তার সাথে আর কি কথা কথা বলেন ঠিক কি না? ঠিক কি না? আমার নবীজি রহমাতাল লিল আলামিন ডেকে বলে আলী, ডেকে বলে আলী, কি বলতে চাও? কি বলতে চাও? বলতে চাও বলতে চাও। সম্মানিত হাজিরিন, সম্মানিত হাজিরিন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, নবী গো, ডেকে বলে নবী গো, আমার বাড়িতে আমার আম্মা জান খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আমাকে পাঠিয়েছেন।
তিনি আমাকে আলী বলতেছে, বলতেছে,
আলী বলতেছে, দেখেন, নবীজিকে বলতেছে, নবী গো, ফাতেমা আপনার কাছে আমাকে পাঠিয়েছে দাওয়াত করার জন্য।
আপনার কাছে আমাকে পাঠিয়েছে দাওয়াত করার জন্য।
কি করার জন্য? কথা বলে না, কি করার জন্য? কে পাঠিয়েছে? কে পাঠিয়েছে? কথা বলে না, কে পাঠিয়েছে? দাওয়াত খাওয়াইতেছে আলী নবীর কাছে যায় না, ফাতেমা, ফাতেমা পাঠাইছে আপনার কাছে, আপনার কাছে দাওয়াতটা পৌঁছাইতে বলছে, নবী গো, সাহাবীদেরকে নিয়ে আপনি আমার বাড়িতে আসবেন।
আপনার কাছে দাওয়াতটা পৌঁছাইতে বলছে, সাহাবীদেরকে নিয়ে আপনি আমার বাড়িতে আসবেন।
ফাতেমা দাওয়াত করেছে, দাওয়াত খাইবেন, অমুক দাওয়াত খাইবেন।
ফাতেমা দাওয়াত করেছে, দাওয়াত খাইবেন, দাওয়াত খাইবেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাওয়াত দিয়ে চিন্তা দাওয়াত দিয়ে তো খুশি হয়ে গেলেন, একদিকে খুশি আর একদিকে চিন্তা করে দাওয়াত খাওয়ার টাইম তো হয়ে আসলো, কিন্তু বাড়িতে খাবার, কিন্তু বাড়িতে খাবার এক কথা হয় না।
তাআলা
সেই ফাতেমার বাড়িতে খাবার একবেলা জুটলে তিন দিন পাঁচ দিন সাত দিন পর্যন্ত না খেয়ে থাকতো তারা। হাসান হোসেন মাটির মধ্যে গড়াগড়ি করে কাঁদতো, কাঁদতে কাঁদতে কান্নার আওয়াজটাও শুকিয়ে যাইত, শেষ হয়ে যাইত, কাঁদতে পারতো না, অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে থাকতো। সেই বাড়িতে আমার নবীজিকে দাওয়াত করা হয়েছে। আর মুসলমান সম্মানিত আশিকেরা, আমার নবীজি রাহমাতাল লিল আলামিনকে খুশি করে, আমার নবীজিকে খুশি করেছে হযরত উসমান। উসমান নিজেও খুশি হয়েছে। সেই সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী গো, আপনি আমার বাড়িতে আসবেন, দাওয়াতের সময় হয়ে গেল। কোন আলী দিকে বলে, ফাতেমা এখন তো দাওয়াতের মতো চলে এসেছে, কি করা যায়? ফাতেমা বলে, আপনার তো টেনশন নাই, আপনি যান বাবাকে দাওয়াত করে দিয়ে বাবাকে রিসিভ করে নিয়ে আসেন। আলী যায়, কিন্তু টেনশন মাথায় আছে, খাবারের তো ব্যবস্থা নাই। আলী চলে গেলেন আমার নবীজির কাছে, নবীজিকে নিয়ে আসতেছে। বাড়িতে উপস্থিত আমার নবীজি, আমার নবীজি সবাইকে সহ নবীজি সাহাবীদেরকে নিয়ে বসে পড়লেন। এমন সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলে, নবীজি ডেকে বলে, আলী এইবার খাবার পরিবেশন করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে বাড়িতে তো কোনো জ্ঞান নাই, খাবারের ব্যবস্থাও নাই, কিছুই নাই। এদিকে আম্মা জান খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ঘরের দরজা বন্ধ করে দিয়েছে। আম্মা জান খাতুনে জান্নাতের ঘরের দরজা বন্ধ। আলী ডাক দিয়া বলে, ফাতেমা, দয়াল নবীজি তো এসেছে, সাহাবীরাও এসেছে, বসে পড়েছে খাবার পরে। দরজা খুলে দেয়, ভিতর থেকে খাবার বের করে করে দিয়ে দেয়। সবকিছু রেডি করা, সেদিন রেডি করে দেয়, করে আসতেছে। আমার নবীজি সকল সাহাবীদের সামনে দিয়ে দেওয়া হয়েছে। সাহাবাদেরকে নবীজি অনুমতি দিবেন। এমন সময় উসমান রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, খাবারের শুরুতে একটা কথা জানতে চাই গো নবী, ও মায়ার নবীজি, আপনার কাছে আমার আরজি গো নবী, এই আরবের বুকে আমি সবচাইতে ভালো বাবুর্চি দিয়ে রান্না করাইছিলাম সেদিন, এবং ভালো ভালো দোকান থেকে অনেক দামি দামি মশলা কিনে আমি রান্না করাইছিলাম, কিন্তু সেদিন যে পরিমাণ সুস্বাদু হয়েছিল খাবারগুলো, ওগো নবী, আজকে দেখতেছি খাবারের ভিতর থেকে এত সুন্দর সুঘ্রাণ আসতেছে, এত সুন্দর সুঘ্রাণ বের হয় গো নবী, এই খাবারের সুঘ্রাণ যদি এত সুন্দর হয়, না জানি খাবারটা কত সুস্বাদু লাগবে। জোরে কোন মারহাবা। এই খাবারটা কোন বাবুর্চি পাকাইছে গো নবী, এই খাবারটা কোন বাবুর্চি পাকাইলো, কোন দোকান থেকে আলী মশলা কিনলো?
খাবারটা কোন বাবুর্চি পাকাইছে এই খাবারটা বাবুর্চি পাকাইলো, কোন দোকান থেকে মশলা কিনলো?
আমি এই তথ্যগুলো একটু জানতে চাই।
আমি এই তথ্যগুলো একটু চাই।
আমার নবী আলীকে বলে, আলী খবরটা কি বলো না, একটু জানতে চাই।
আমার নবী আলীকে বলে, আলী খবরটা কি বলো না, একটু জানতে চাই।
হযরত উসমান তো প্রশ্ন করেছে, জবাবটা দাও এইবার।
হযরত উসমান প্রশ্ন করেছে, জবাবটা দাও এইবার।
আলী বলে, হুজুর আমি কোনো কিছু জানি না, জানে কে?
আলী বলে, হুজুর আমি কোনো কিছু জানি না, জানে কে?
আমার নবী বলে, জানে কে?
আমার নবী বলে, জানে কে?
আলী বলে, নবী গো জানে আপনার মেয়ে ফাতেমা।
আলী বলে, নবী গো জানে আপনার মেয়ে ফাতেমা।
আরো জোরে, আরো জোরে। আমার নবী রহমাতাল লিল আলামিন মুসকি মুসকি হাসি।
আমার নবী রহমাতাল লিল আলামিন মুসকি মুসকি হাসি।
উসমান বড় চিন্তিত, আলী তো বলে আমি কিছু জানি না, আমি কেমনে বলবো, সব কিছুর ব্যবস্থা করেছে আপনার মেয়ে ফাতেমা, ওখান থেকে শুনতে হবে।
উসমান বড় চিন্তিত, আলী তো বলে আমি কিছু জানি না, আমি কেমনে বলবো, সব কিছুর ব্যবস্থা করেছে আপনার মেয়ে ফাতেমা, ওখান থেকে শুনতে হবে।
সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, উসমান নবীকে খাওয়ায়া খুশি হয়, আলী নবীকে খাওয়ানোর জন্য খুশি হইতে চায়।
সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, উসমান নবীকে খাওয়ায় হয়, আলী নবীকে খাওয়ানোর জন্য খুশি হইতে চায়।
ও সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, এর মাঝখানে আমি একটু দুইটা মিনিট বা তিনটা মিনিট একটু আপনাদেরকে একটু কষ্ট দিতে চাই।
ও সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, এর মাঝখানে আমি দুইটা মিনিট বা তিনটা মিনিট একটু আপনাদের কষ্ট দিতে চাই।
সোনার ভাইরা, আমি আলোচনা করব, কিন্তু আলোচনা মাঝখানে একটু আগে আমি বলেছি, আপনারাও বলেছেন, নবী যদি আমরা নবীকে পাইতাম তাহলে নবীকে দাওয়াত করে খাওয়াইতাম।
সোনার ভাইরা, আমি আলোচনা করব, কিন্তু আলোচনা মাঝখানে একটু আগে আমি বলেছি, আপনারাও বলেছেন, নবী যদি আমরা নবীকে পাইতাম তাহলে নবীকে দাওয়াত করে খাওয়াইতাম।
আশা আছে না নাই? এই কথা কয় না, আছে না নাই? নবীজিকে তো সরাসরি নবীকে আমরা এই মুহূর্তে পাইছি না, তাহলে আমরা কি করব?
নবীজিকে তো সরাসরি নবীকে আমরা এই মুহূর্তে পাইছি না, তাহলে আমরা কি করব?
আমার নবীজি রহমাতাল লিল আলামিন কামলিওয়ালা নবীর সাহাবী যেই উসমানের কথা বলেছিলাম, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ঈদ মিলাদুন নবী উদযাপন করার জন্য এক দিরহাম খরচ করবে যে ব্যক্তি, সে ব্যক্তি হাসরের ময়দানে আমার সাথে থাকবে, জান্নাতে আমার সাথে যাবে।
আমার নবীজি রহমাতাল লিল আলামিন সাহাবী এই উসমানের কথা বলেছিলাম, উসমান রাদিয়াল্লাহু তাআলা বলে, ঈদ মিলাদুন নবী উদযাপন করার জন্য এক দিরহাম খরচ করবে যে ব্যক্তি, সে ব্যক্তি হাসরের ময়দানে আমার সাথে থাকবে, জান্নাতে আমার সাথে যাবে।
জোরে কোন মারহাবা, আরো জোরে কোন মারহাবা। সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, ওই নবীর মহব্বতে, ওই নবীর ভালোবাসায় এমন কি কেউ আছেন হুজুর?
আমার নবীর মহব্বত, ভালোবাসা এমন কি কেউ আছে?
আজকের এই মিলাদ।